আসসালামু আলাইকুম, job Math Solve ক্লাসে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা যে অঙ্কটি সমাধান করব তা হলো, একটি দ্রব্য 380 টাকায় বিক্রয় করায় 20 টাকা ক্ষতি হলো, শতকরা কত, শতকরা ক্ষতির হার কত? এখানে কিন্তু বলা হয়েছে যে 20 টাকায় কি হয়েছে, ক্ষতি হয়েছে, কিন্তু দ্রব্যটি যদি 380 টাকায় বিক্রি হয় তাহলে তার 20 টাকা ক্ষতি হয়, তাহলে দ্রব্যটির ক্রয় মূল্য কত? তাহলে আমরা লিখতে পারি যে দ্রব্যটির ক্রয় মূল্য কত? 380 টাকায় যদি সে বিক্রি করে তাহলে তার ক্ষতি হয় কত? 20 টাকা। তার মানে এই 20 টাকা সহই তার কি ক্রয় মূল্য, তাহলে কত হয়? 400 টাকা। তার মানে সে 400 টাকা দিয়ে একটা জিনিস কিনে যদি 380 টাকায় বিক্রি করে তাহলেই তার কি 20 টাকা ক্ষতি হয়। তার মানে আমরা দ্রব্যটির ক্রয় মূল্য কত জানলাম? 400 টাকা। তাহলে আমরা লিখতে পারি যে শতকরা ক্ষতির হার, শতকরা বলা হয়েছে শতকরা ক্ষতির হার, শতকরা ক্ষতির হার ইকুয়াল টু কত? দ্রব্যটির যদি ক্রয় মূল্য হয় কত? 400 টাকা, তার ক্ষতি কত? 400 টাকায় ক্ষতি হয় 20 টাকা। তাহলে শতকরা যদি বলা হয় শতকরা ক্ষতির হার, তাহলে আমরা 100 দিয়ে গুণ করবো। 100 দিয়ে যদি কাটি তাহলে কত হয়? 4, আর 4 দিয়ে যদি কাটি কত হয়? 5। তার মানে শতকরা ক্ষতির হার কত? 5%। তাহলে আমাদের এই জিনিসটি দেখতে হবে যে এখানে বলা হয়েছে 20 টাকায় ক্ষতি হয় যদি দ্রব্যটি 380 টাকায় বিক্রি করা হয়, তার মানে দ্রব্যটির ক্রয় মূল্য কত হবে? তার ক্ষতি সহ যোগ করে আমরা ক্রয় মূল্যটি নির্ণয় করব, তারপর আমরা শতকরা বের করব। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে শতকরা ক্ষতির হার কত? 5%। আমরা এইভাবেই এই অঙ্কটি খুব সহজেই কি করতে পারবো, সমাধান করতে পারবো। ধন্যবাদ সবাইকে।